Bangla industry এবার মনে রাখবে যে বরবাদ বলে একটা সিনেমা এসেছিল এবং যেই সিনেমার ব্যবসা ১২তম দিনে এসে দাঁড়িয়েও ফাটিয়ে হয়েছে এবং ১২তম দিনে যা ব্যবসা করেছে প্রথম দিনের ব্যবসায় কোথাও গিয়ে ছাড়িয়ে গেছে, ভাবতে পারছো? তাই এটা বলেই শুরু করলাম, বাংলা ইন্ডাস্ট্রি মনে রাখবে যে শাকিব খান এবং বরবাদ এই দুটো জিনিসকে। শাকিব খানকে তো বরাবরের মতো মনে রাখবেই রাখবে এবং তার সঙ্গে সঙ্গে বরবাদ বলে যে সিনেমার কথা সবাই মনে রাখবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো বন্ধুরা, আমাদের এপার বাংলা যদি কথা বলি, এই রিসেন্ট ইয়ারে মানে গত বছরে সবথেকে বেশি ব্যবসা দেয়া দুটো ছবির নাম অবশ্যই খাদান এবং বহুরূপী। মানে বহুরূপী তো খুবই সুন্দর একটা সিনেমা, চোর পুলিশের গল্প এবং শিবুদা, আমার না সিনেমাটা দেখে মানে বহুরূপী যারা দেখেছো, আবির রয়েছে, শিবপ্রসাদ মুখার্জি রয়েছে, ঋতাভরী রয়েছে, কৌশানী রয়েছে, ওই প্রীতি কাঁঠালের একটা গানটা সবাই শুনেছো, ভাইরাল হয়েছিল সেই সময়। তো পুজোয় এসেছিলো সিনেমাটা, টেক্কার সঙ্গে পুরো টেক্কা দিয়ে দিয়েছিল, দেবের টেক্কাকেও হারিয়ে দিয়েছিল। কিন্তু আবার পরে খাদান এলো। কিন্তু যাই হোক, একটা বহুরূপীর মতো সিনেমা, মানে চোর পুলিশের গল্প, আমি জাস্ট যখন দেখে বেরিয়েছি আমি এটাই ভাবছি ভাই একটা চোর ডাকাতের গল্প, চোর পুলিশের গল্প দেখলাম, এত সুন্দর একটা গল্প দেখলাম। একটা বলা হয় না যে কি বলবো, একটা কমার্শিয়াল ফিল্ম বা একটা যেটাকে বলা হয় হচ্ছে মাস ফিল্ম আমি বলবো না, পুরো একটা কমার্শিয়াল যেটাকে বলা হয় যে এই একটা জনরার একটা সিনেমা, যেটাকে পুরোপুরি আমি বলবো যে একটা টপ নচ সিনেমা, ঠিক আছে? তো সেই টাইপের একটা কমার্শিয়াল সিনেমা হচ্ছে বহুরূপী অবশ্যই। তো ওই সিনেমায় যা দেখেছিলাম আমি, ওই সিনেমাটা যা ব্যবসা করেছিল তুমুল, মানে আমাদের এখানে সেটাই অনেক, বা সেইটা যদি বাংলাদেশের কারেন্সিতে নিয়ে যাওয়া হয় তাহলে সেটা আরও বেশি, আরও বেশি হবে। মানে 20 কোটি বাংলাদেশে নিশ্চয়ই বুঝতেই পারছো, সেটা I think আরও বেশি হবে, আরও 15 কোটির মতো সামথিং বেশি হবে, 35 কোটি এরকম সামথিং। তো ওইটা হিসেবে মানে ওই কালেকশন হিসেবে একটা হিউজ কালেকশান। তারপরে খাদান এলো, খাদানের যে কালেকশানটা আমরা সবাই জানি যে 20 কোটির ওপরে একটা গ্রস কালেকশান এসেছিলো এবং সেটা যদি বাংলাদেশের ইয়েতে নিয়ে যাওয়া হয়, বাংলাদেশে যদি বিডিটি টাকাতে নিয়ে যাওয়া হয়, সেটা দাঁড়াবে হয়তো 31 কোটি সামথিং এরকম। তো খাদান বহুরূপী আগের বছরের সেরা দুটো সিনেমা, ঠিক আছে? এবার বরবাদ 12তম দিনে এসে আমি বলেছিলাম গতকালকে যা ব্যবসা করেছে, উল্কা সিনেমা হল থেকে শুরু করে মধুমিতা সিনেমা হল, ওরে বাবা বাপরে বাপ, মানে তুমুল ভিড়। এবং কালেকশানটা তোমাদেরকে বলে দিই, আমি শাকিব খান ইউনিভার্স থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে বাংলাদেশের সকল সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে দ্বাদশ অর্থাৎ 12তম দিনে গ্রস কালেকশন যেটা দাঁড়িয়েছে সেটা বরবাদের প্রথম দিনের আয়ের রেকর্ডকেও ভেঙে দিয়েছে। সেই কালেকশনটা হচ্ছে 4 কোটি 18 লক্ষ টাকা। ইয়েস, 4 কোটি পেরিয়ে গেছে গতকালকে, ভাবতে পারছো? 4 কোটি পেরিয়ে গেছে, তার মানে কীভাবে বিজনেস করেছে ভাবো। এবং টোটাল বরবাদের কালেকশান দাঁড়িয়েছে 39 কোটি 84 লক্ষ টাকা, 39 crore 84 lakhs. It's a huge collection and it's called the power of megastar Shakib Khan. It's called the stardom of megastar Shakib Khan.
আর নিশ্চয়ই কিছু বলার নেই। এবং মাল্টিপ্লেক্সের কালেকশনটা বলে দিই, শুধুমাত্র মাল্টিপ্লেক্সে গতকাল কালেকশন করেছে 65,70,000 টাকা। আর মধুমিতা সিনেমা হল থেকে শুধুমাত্র কালেকশন করেছে 9,50,000 টাকা। ভাই রে ভাই, মধুমিতা সিনেমা হল টোটাল এই 12টা দিনে 94 লক্ষ টাকা কালেকশন করেছে। আর মাত্র 6 লাখ হলেই 1 কোটি শুধুমাত্র মধুমিতা থেকে, ভাবতে পারছো? মধুমিতা থেকে শুধুমাত্র 1 কোটি টাকা ইনকাম হয়েছে বরবাদের, আর মাত্র 6 লাখ, সেটাও হয়ে যাবে। ভাবো, সিনেমাটা এখনো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়নি, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের আগেই 39 লক্ষ টাকা কালেকশন করে নিল। মানে এটা মানে সত্যি একটা হিউজ কালেকশন তো অবশ্যই, 39 কোটি 84 লক্ষ টাকা। তার সঙ্গে মানুষ না মনে রাখবে যে বরবাদ বলে একটি সিনেমা এসেছিল, ওই বহুরূপী খাদানের মতোই একটা বরবাদ, ওপার বাংলার ছবি বরবাদ। আমাদের এপার বাংলায় আমি জানি না কবে রিলিজ করবে, মানে ইন্ডিয়ায় জানি না কবে রিলিজ করবে, কিন্তু যত তাড়াতাড়ি রিলিজ হবে ততই ভালো। কিন্তু সেই জায়গা থেকে এইটাই বলবো যে যত মানে এই যে 18 তারিখ থেকে বা 21 তারিখ থেকে যে জিনিসটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা রিলিজ, এসকে ফিল্মস নতুন রকমভাবে পথ চলা শুরু করছে একটা ডিস্ট্রিবিউশনের মাধ্যমে। ইউএসএতে তারা রিলিজ করবে, তারপরে ইউকেতে, কানাডায় রিলিজ করবে, মালয়েশিয়া রয়েছে, আরও অন্যান্য জায়গায় রিলিজ করবে। তো যাই হোক, এসকে ফিল্মসের নতুন মানে যাত্রা শুরু হচ্ছে, এটা তো ঠিকই। এবার আমাদের জানি না ইন্ডিয়ায় কবে রিলিজ করবে, খুব শীঘ্রই I think release করবে, এবং ইন্ডিয়ার অনেক দর্শক কিন্তু মুখিয়ে রয়েছে সিনেমাটা দেখার জন্য। যাই হোক, এটাই বলবো, সবাই মনে রাখবে যে বরবাদের ক্রেজ এবং বরবাদের কালেকশন। যাই হোক, তোমরা কি মনে মানে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।